আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন প্রধান উপদেষ্টা। আজ রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ নয়টা পনেরো মিনিটে তিনি এই ভাষণ শুরু করেন। এর আগে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি কি কি বিষয় নিয়ে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন এ বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, জুলাইয়ের আকাঙ্ক্ষা পূর্ণ করতে কোনো ছাড় দেওয়া হবে না, বিএনপিকে হুঁশিয়ারি জামাতের আমিরের। ডাক্তার শফিকুর রহমান বলেছেন, জনগণ বিভিন্ন সিন্ডিকেটের কবলে পড়ে অতিষ্ঠ। এই পরিস্থিতি থেকে জনগণকে উদ্ধার করতে সরকারি দল আন্তরিকভাবে উদ্যোগ নিলে আমরা সহযোগিতা করব। এই সার্বিক বিশৃঙ্খলা থেকে জাতিকে বের করে আনা এবং জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়ন আমাদের দায়িত্ব। এদিকে আমি কিছু করিনি, করেছে আইন মন্ত্রণালয় বললেন আসিফ নজরুল। অবশেষে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী প্রার্থী আগামীকাল শপথ গ্রহণ করবে। এ বিষয়ে তাকে জিজ্ঞাসা করলে আইন উপদেষ্টা জানিয়েছেন, তিনি নাকি কিছুই করেননি, সবকিছু করেছে আইন মন্ত্রণালয়। এবারে জানাবো, ফয়েজ আহমেদ তৈয়ব ফেসবুকে জানালেন, আমি মুখ খুললে অনেকের আন্ডারওয়্যারও খসে পড়ার চান্স আছে, হিসাব করে পাঙ্গা লড়তে আইসেন। টেলিকম খাতে দুর্নীতি করার সময় কোনো ফাঁকফোকর রাখেননি, কিন্তু আপনাদের দুর্নীতি ধরে ফেলেছি। আমি যদি এখন মুখ খুলি, এমন এমন ব্যক্তি রয়েছেন তাদের আসলে শুধু প্যান্ট নয়, আন্ডারওয়্যারও খসে পড়বে। তাদের বিরুদ্ধে আমি যে কোনো সময় মুখ খুলব বলে এমনটা জানিয়েছেন তিনি। উল্লেখ্য, তিনি নতুন সরকার গঠনের আগেই তিনি আসলে দেশ ছেড়ে পালিয়ে গেছেন। এবং সর্বশেষ জানাবো, মাথায় ব্রেন টিউমারের অস্ত্রোপচার, কেমন আছেন তানিয়া বৃষ্টি? দীর্ঘদিন মাথা ব্যথা, শারীরিক অসুবিধায় ভুগছিলেন অভিনেত্রী তানিয়া বৃষ্টি। দুই হাসপাতালের পরীক্ষা নিরীক্ষার পর তার মস্তিষ্কে টিউমার ধরা পড়ার পর আজ বিকাল চারটায় চার ঘন্টার অস্ত্রোপচার করা হয়। বর্তমানে তিনি মোটামুটি ভালো আছেন, জানিয়েছেন নির্মাতা সকাল আহমেদ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
আজ রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন প্রধান উপদেষ্টা। রাতে জাতির উদ্দেশ্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণ দিয়েছেন। আজ রাত নয়টা পনেরো মিনিটে তিনি এই ভাষণ শুরু করেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং বিষয়টি এর আগে নিশ্চিত করেছিল। টেলিভিশন ও বাংলাদেশ বেতার ভাষণটি সম্প্রচার করেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তার এই বর্তমান সময়ে তিনি বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন। তিনি আরও জানিয়েছেন যে আমরা নতুন করে বর্তমান সবকিছু দেখভাল করছি এবং আমরা দীর্ঘ সময় ধরে বাংলাদেশের রাষ্ট্রের শাসনভার চালিয়েছি, কিন্তু বিভিন্ন জায়গাগুলোতে আমরা অসঙ্গতি লক্ষ্য করেছি। তবে সবকিছু আমার যতটুকু সাধ্য ছিল আমরা ঠিক করার চেষ্টা করেছিলাম, সেসব বিষয়গুলো সামনে আনেন তিনি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তিনি যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চেয়েছেন সেই বাংলাদেশটা তিনি নানাভাবে রিপ্রেজেন্ট করার চেষ্টা করেছেন, কিন্তু অনেকেই তাকে বাধা দিয়েছে। আবার তিনি এই চ্যালেঞ্জিং সময়ের মধ্যে তিনি ক্ষমতা দখল করারও অনেক এবং ক্ষমতার ভারসাম্য রক্ষা করার চেষ্টা করেছেন। এজন্য এখন থেকেই এসব বিষয়গুলো নিয়ে তিনি কাজ করছেন এবং আগামীতে যারা সরকার গঠন করবে তারা যেন বাংলাদেশটাকে আরও ভালোভাবে পরিচালিত করতে পারে এই প্রত্যাশা ব্যক্ত করেছেন তিনি। এছাড়াও তিনি আরও জানিয়েছেন, বাংলাদেশের মানুষকে সঙ্গে নিয়েই আবার একটি সুন্দর ও সমৃদ্ধির বাংলাদেশ এগিয়ে যাক, সেই প্রত্যাশা আমার। জুলাই আকাঙ্ক্ষা পূর্ণ করতে কোনো ছাড় নেই বললেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। বলেছেন, জনগণ বিভিন্ন সিন্ডিকেটের কবলে পড়ে অতিষ্ঠ। এই পরিস্থিতি দেখে জনগণকে উদ্ধার করতে সরকারি দল আন্তরিকভাবে উদ্যোগ নিলে আমরা সহযোগিতা করবে। সার্বিক বিশৃঙ্খলা থেকে জাতিকে বের করে আনাই হচ্ছে আমাদের সবথেকে বড় ভূমিকা। তিনি আরও বলেছেন, বাংলাদেশের মানুষ মনে করে তারা যে সমস্যার ভিতরে ছিল শেখ হাসিনার সময় সেটি শুধু সমস্যা নয়, বরং বর্তমানেও তারা যেসব সমস্যায় রয়েছে সেসব সমস্যাগুলো থেকে তাদেরকে বের করে আনার জন্য সরকারকে কাজ করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি দেশটাকে আগলে রাখার যে প্রচেষ্টা চালিয়েছিলেন, প্রকৃতপক্ষে সেই ব্যবস্থাই গ্রহণ করা হয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তিনি আসলে আমাদেরকে সেমন কোনো শক্তিশালী রাষ্ট্র উপহার দিতে পারেননি। জুলাই গণ অভ্যুত্থানের সময় তার প্রতি আমাদের যে আকাঙ্ক্ষা ছিল তিনি সেই আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়েছেন। আমরা এই প্রক্রিয়াটি অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে আমরা সেটি আবারও দেখলাম যে তার মতো মানুষ ক্ষমতায় থাকতেও ইলেকশন ইঞ্জিনিয়ারিং করা হলো। শুধু জাতির কথা বিবেচনা করে আমরা এই ধরনের আন্দোলন সংগ্রামের মধ্যে যায়নি। আর কত রক্ত দিব, আর কত পথ পাড়ি দিতে হবে? এদেশের মানুষের ভোটাধিকার প্রয়োগ করার ক্ষেত্রে আমরা আর দেশের জনগণের জন্য কিছুই করতে পারব কিনা, এমন প্রশ্ন তুলেছেন জামাতের আমির। তিনি আরও জানিয়েছেন যে বাংলাদেশের মানুষ যে প্রত্যাশা নিয়ে তারা কাজ করেছিল সেই প্রত্যাশা অনুযায়ী সরকার গঠন করতে পারেনি। সরকারের যে নিরপেক্ষ ভূমিকা থাকার কথা ছিল অন্তর্বর্তীকালীন সরকারের সেই নিরপেক্ষতা তারা হারিয়ে ফেলেছে। সুতরাং এখনই সময় তাদেরকে এসব বিষয় নিয়ে কাজ করতে হবে। বাংলাদেশের মানুষের মধ্যে এই কোনো সমস্যা যেন না থাকে সেই বিষয়টি নিয়ে সবাই একসঙ্গে কাজ করতে হবে বলে জানিয়েছেন তিনি। তিনি আরও মনে করেন, জুলাই সনদ থেকে তারা যদি বেরিয়ে যেতে চায় সেটি বিরোধী দল হিসেবে তাদেরকে সেখানে আটকাতে হবে, এমন একটি দায়িত্বশীল নেতৃত্বই আমরা দিতে চাই বলে জানিয়েছেন জামাতের আমির। সেজন্য তিনি এখন থেকে সবাইকে নিয়ে সুন্দর ও সমৃদ্ধির বাংলাদেশ গড়ে তোলার স্বপ্ন দেখেন এবং তিনি মনে করেন আমরা ক্ষমতায় না গেলেও একটি শক্তিশালী বিরোধী দল হয়ে বাংলাদেশের যে সুযোগ পেয়েছি সেবা করা, সেই সেবার মধ্য দিয়ে মানুষের মনকে জয় করে নিতে হবে, এমন একটি সমৃদ্ধির কথাই জানিয়েছেন তিনি। আমি কিছু করিনি করেছে আইন মন্ত্রণালয়, বললেন আসিফ নজরুল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী প্রার্থীরা শপথ গ্রহণ করবেন আগামীকাল। এর মধ্য দিয়ে শেষ হতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বের মেয়াদ। তাই দায়িত্ব ছাড়ার আগে নিজের কাজের হিসাব দিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। এছাড়াও গত দেড় বছরে বিভিন্ন সংস্কার কার্যক্রমে আইন মন্ত্রণালয়ের টিমওয়ার্কের ফল ব্যক্তিগত কৃতিত্ব নয় বলে জানিয়েছেন তিনি। আজ তাকে সাংবাদিকেরা জিজ্ঞাসা করেছিল, আপনার ভূমিকা কি, আপনি দেশের জন্য কি করেছেন? তখন তিনি জানিয়েছেন, আমি যত কাজ করেছি সবগুলো দেশের কল্যাণের জন্য করেছি। তিনি আরও জানিয়েছেন যে তার কর্মকাণ্ডগুলো খুবই পজিটিভভাবে মূল্যায়ন করা উচিত। এছাড়াও তিনি আরও জানিয়েছেন যে আইন উপদেষ্টা থাকাকালীন তিনি যে সমস্যাগুলো মোকাবেলা করেছেন সেই সমস্যাগুলো আসলে দেশের মানুষের দীর্ঘদিনের সমস্যা। সেসব বিষয় নিয়ে অনেকেই নিষ্পত্তির কথা জানিয়েছিল, তবে শেষ পর্যন্ত সেই বিষয়গুলো নিয়ে আসলে সেভাবে এগিয়ে যাওয়া যায়নি, তাই বিষয়গুলো সবাই এড়িয়ে চলেছে। তবে আইন উপদেষ্টা হিসেবে তিনি আইনের ঊর্ধ্বে নয় বলেও জানিয়েছেন তিনি। তিনি মনে করেন আগামীর জাতীয় সংসদ নির্বাচন যে হয়ে গেল, এই সংসদ নির্বাচনের ক্যাবিনেটে তিনি থাকবেন কিনা, তিনি বলেন প্রশ্নই আসে না। অনেকেই বলেছিল আইন উপদেষ্টা বিএনপির হয়ে কাজ করছে, কিন্তু প্রকৃতপক্ষে আইন উপদেষ্টা দাবি করেছেন তিনি নিরপেক্ষভাবে ভূমিকা পালন করার চেষ্টা করেছেন।
মুখ খুলে অনেকের আন্ডারওয়্যার খসে পড়ার চান্স আছে, হিসাব পাঙ্গা লড়তে আইসেন, বললেন ফয়েজ আহমেদ তৈয়ব। টেলিকম খাতে দুর্নীতি করার কোনো সুযোগ রাখেননি বলে দাবি করেছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। তিনি জানান, লাইসেন্স না দেওয়ায় রাজনৈতিক দলের অনেক মানুষ তার উপর নাখোশ হয়েছে। তিনি আরও বলেন, মুখ খুললে বহু ভদ্রলোকের শুধু প্যান্ট খুলে যাবে না, বরং আন্ডারওয়্যার সহ খসে পড়ার চান্স আছে। তাই আমার সাথে হিসাব করে পাঙ্গা লড়তে আসবেন, বরং আমার কাজ নিয়ে আলোচনা সমালোচনা করুন, দেশের দু পয়সা উপকার হবে। আর সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি এমন কথাই পোস্ট করেছেন। তবে তিনি উপদেষ্টারা নতুন করে সরকার শপথ গ্রহণের আগেই তিনি দেশ ছেড়ে পালিয়ে গেছেন। অনেকেই সে বিষয়টি বলাবলি করছে যে তিনি এমন একজন দায়িত্বশীল ব্যক্তি হয়ে তারপর কিভাবে দেশ ছেড়ে এভাবে পালিয়ে গেলেন। তবে এসব বিষয় নিয়ে তিনি মূলত ক্ষেপে গিয়ে এমন কথা বলেছেন। তিনি বলেন, আপনাদের অনেককেই চিনি, আপনারা অনেকেই নানাভাবে আমার সমালোচনা করেন, সেটা ভালো কথা, কিন্তু বেশি সমালোচনা ভালো নয়। আমিও আপনাদের এমন এমন কথা জানি, যদি সেগুলো এখন প্রকাশ করতে থাকি সেটা হবে আপনার জন্য খুবই লজ্জাজনক। তখন আর পরনে প্যান্ট থাকবে না, আন্ডারওয়্যার পর্যন্ত খুলে পড়বে, এমন কথাই জানিয়েছেন তিনি। আর সামাজিক যোগাযোগ মাধ্যমে দুর্নীতিবাজ কর্মকর্তার বিরুদ্ধে কর্মকর্তাদের বিরুদ্ধে তিনি এমন কথা বলেছেন যারা বিগত সময় ধরে তারা মূলত বাংলাদেশের মানুষের পয়সা খেয়েছে, কিন্তু দেশের জন্য কাজ করেনি। এখন তিনি এমন কিছু সিস্টেম তৈরি করে গিয়েছেন যে সিস্টেমগুলো মূলত জনগণের জন্য সহায়ক হবে, এমন কথাই জানিয়েছেন ফয়েজ আহমেদ তৈয়ব।